আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো যাই হোক, আমি শিং মাছ পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এটা বাজার থেকে কেটে নিয়ে আসা ছিল, শুধু কালো ময়লাটা পরিষ্কার করে পাখনাগুলো কেটে নেওয়া হচ্ছিলো আর কি। তো যাই হোক, এ পর্যায়ে এসে কেটে নেওয়া শেষ। তো দেখতে পাচ্ছেন লাউ, তো লাউটাও কেটে নিয়েছি অফ ক্যামেরায়। তো আজকে লাউ দিয়ে শিং মাছ রান্না করব। তো লাউ দিয়ে শিং মাছ তরকারি খেতে নাকি অনেক মজা হয়। তো চলেন দেখি কিভাবে রান্না করি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শিং মাছে আবার ডিমও ছিল। তো এখানে শিলপাটা দেখতে পাচ্ছেন, তো জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তো এগুলো শিলপাটায় বেটে নেওয়া হচ্ছে। তো বাটা মশলা দিয়ে রান্না করলে হয় কি, শিং মাছের তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, বেটে নেওয়া শেষ, মশলাটা উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক, এদিকে শিং মাছটাও পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, মশলাটা রেডি এদিকে। তো এখন চুলায় কড়াইটা বসিয়ে রান্না করে নেব আর কি। তো এখানে সরিষার তেল দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। তো যাই হোক, সরিষার তেলেই আজকে রান্নাটা হবে। তো বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে রেগুলার ইউজ করার যে গুঁড়া মশলাগুলো থাকে, যেমন পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিব। তো সবাই জানে যে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলে হয় কি, খাবারটা খেতে বেশিই ভালো লাগে। তো যাই হোক, আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো বাটা মশলা বাটির মধ্যে ছিল, তো একটু ধুয়ে সামান্য পানিও দিয়ে অ্যাড করে দিলাম। তারপরে আর একটু কষিয়ে নিলাম। তো এখন পিস করে রাখা শিং মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে মশলার সাথে বেশ একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো এটা কষিয়ে রান্না করলেই মনে হয় বেশি মজা হয়। তো ভেজেও রান্না করা যায়। তো যাই হোক, ভেজে রান্না করলাম না, একটু কষিয়ে রান্না করে নেব আর কি। তো বেশ অনেক সময় নিয়ে কষানোর পরে এখন আমি শিং মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কষাতে কষাতেই মনে হচ্ছে রান্নাটা শেষ হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছিল। তো যাই হোক, এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছিলাম। তারপরে ওই একই মশলার ভিতরে আমি লাউগুলা দিয়ে কষিয়ে নেব আর কি। তো এই লাউয়ের ভিতরে পানি দিব না, লাউয়ের ভিতরে যে নিজস্ব পানি ওগুলা বের হয়ে লাউটা কষানো হয়ে যাবে। তো লাউটাও খুব সময় নিয়ে কষিয়ে নিতে হবে।
তো হালকা মশলায় রান্না করলে লাউর তরকারিটা খেতে বেশি মজা হয়। তো যাই হোক, পরিমাণে সব কিছু অল্প অল্প দিয়ে এখন কষিয়ে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন লাউ দিয়ে নিজস্ব পানি বের হয়েছে। তো এটা এখন শুকানো পর্যন্ত একটু কষিয়ে নিব। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন লাউটা কষিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিচ্ছি, তাতে করে লাউটা সিদ্ধ হয়ে যাবে। আর ঝোলটা ফোটা পর্যন্ত এখন অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে গেলে তারপরে হচ্ছে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে রান্না করে নিতে হবে। তো মাছগুলো উঠিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ঝোলটা ফুটে গেছে। তো এই পর্যায়ে এসে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছের সাথে ডিমও ছিল, তো ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। তো রান্না হতে হতে শিং মাছের ডিমগুলোও রান্না হয়ে যাবে আর কি, সিদ্ধ হয়ে যাবে। তো মাছটা ভেজে দেওয়া যেত, তো মাছটা ভেজে দিলাম না, এমনিতেই দিলাম। তো ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো যাই হোক, রান্নাটা করে নিচ্ছি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে। তো রান্নাটা প্রায় শেষের দিকে। তো এ পর্যায়ে এসে ভেজে রাখা যে জিরা পাউডারটা, তো এটা দিয়ে নেওয়া হচ্ছে। তো এটা দিলে হয় কি, খাবারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, খাবারটা খেতে অনেক মজা হয়েছিল। তো খাওয়ার খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছিলাম, এজন্য বলতে পারছি। তো আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি খেতে ভালোই লাগবে। তো যাই হোক, রান্নাবান্না শেষ, নামিয়ে নিয়েছি। ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কালারটা। তো যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।